আপনারা জানেন যে আমাদের সমাজের এক মানুষ এই কালো জাদুতে বিশ্বাস করে না যদি কেউ কোরআনের জীবন্ত মজে যার অলৌকিকত্ব দেখতে চায় তাহলে সে কালো জাদু গ্রস্ত রোগীর মধ্যে কোরআনের আয়াত দিয়ে যে ট্রিটমেন্ট করা হয় এটা দেখে সে আল্লাহ কুদ্রত দেখতে পাবে কোরআনের বিরাকল দেখতে পারে তো কালো জাদু এটা কোনো মানুষকে আক্রান্ত করলে সচরাচর সাধারণত কোনো ওষুধ ওষুধে কোনো কাজ হয় না কোনো চেক আপে কোনো রোগ ধরা পড়ে না দিন দিন অসুস্থ হয়ে যায় খুব ভয়ঙ্কর একটা পর্যায়ে চলে যায় একটি আছে কালো জাদু এটা মানুষকে কবর পর্যন্ত আর ওটকে পাতিল পর্যন্ত নিয়ে যায় শেষ করে ফেলে দেয় নানা রকমের ক্ষতিগ্রস্ত মানুষকে করে এবং আজকাল আপনারা দেখেছেন অনেকে বিভিন্ন ফুটবল টিমের ভালো ভালো খেলোয়াড়দেরকে কালো জাদু করা হয় এবং এগুলো নিয়ে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে বেশ ফলো করে মিউজিক প্রকাশ করা আপনার নিউজ প্রকাশ করা হয় এবং সমস্ত দুনিয়াতে মানুষের কাছে ওপেন সিক্রেট এখন যে বড় বড় খেলোয়াড়দেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় এবং সেটার যে প্রভাব হয় সেটাও মানুষের কাছে দিনের আলো মতো পরিষ্কার তাহলে আমার বুঝতে অসুবিধা করতে বরং কোরআন যেটা কথা বলেছে সেটা বাস্তবায়ন দেখতে পেলে আমার ইমান আরো বেড়ে যাওয়ার কথা কিছু মানুষ আছে যে কোন রোগ ধরা পড়ে না কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে অস্বাভাবিক পর্যায়ে হয়ে যাচ্ছে এরকম বিষয়গুলো কালো জাদু আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি ঠিক একই ভাবে অনেকের অতিরিক্ত হাই আসে অতিরিক্ত সীমাতিরিক্ত হাই আসে হাই তোলাটা কিছু একটা লিমিটেশন আছে যে এই পর্যন্ত হাই তোলাই স্বাভাবিক কিন্তু যখন অস্বাভাবিক পর্যায় পর্যন্ত চলে যাবে তখন সেটা কোনো কোনো ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিকের রোগী হওয়ার আলামত থাকে দিন দিন শুকায় যাওয়া নানা রকমের পরিস্থিতি আছে সবচেয়ে বড় পরীক্ষা করার উপায় হলো সুরে বাকারা সহ বিভিন্ন রুকিয়ার অ্যাপ চালু করে দিলে ভিডিও চালু করে দিলে তেলাও চালু করে দিলে যদি এটা শোনা পরে অস্থির হয় পেরেশান হয় তাহলে এই লোকটার মধ্যে কালো জাদুর আশঙ্কা অনেক জরালো যে সে সহ্য করতে পারে না তেলাওয়াত। একজন সাধারণ মানুষ মুসলমান সহ্য করে কিন্তু সে তেলাওয়াত বন্ধ করতে পারে আযান সহ্য করতে পারে না। এরকম বিষয়গুলো সাধারণত ব্ল্যাক ম্যাজিক কাউকে করা হয়েছে তার একটা আলামত হয়। সবচেয়ে ভালো হয় ভালো কোনো রাকির কাছে গেলে তারা এটাকে অ্যাসেসমেন্ট করতে পারে বিভিন্ন ভাবে এবং ধরা পড়ে যে তার কালো জাদু হয়েছে কি হয়নি। আজকাল এই আপনার রাকিদের নামে অনেক লোকজন আছে যারা কবিরাজি করে উল্টাপাল্টা পদ্ধতি করে ভালো মানুষকেও কালো জাদু রোগী বানায় দেয়। অনেকে আছে নাম বাপের নাম বললে বলে দেয় যে জাদু করছে কি করছে এগুলো সবই বোগাস এবং এগুলো কোনো সঠিক পদ্ধতি না আমার পরিচিত একজন বলল যে আমার এক দাদা বহু আগে মারা গেছেন তো এরকম এক কবিরাজের কাছে যা বললাম আমার দাদার আমার দাদার নাম এটা তার বাপের নাম এটা দেখেন তো তার কোনো জাদুরাদু আছে কিনা বলে হায় হায় রে শেষ করে ফেলছে তো আর বেশি দিন বাঁচবে না অদসনে মরে শেষ তো এরকম বন্ডামি বাহতাবাজিও আছে এই যারা কোরআন হাদিসের আলোকে রুকিয়া করে ঝাড়ফুক করে এরকম মানুষদের শরণাপন্ন হবেন এই সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার কারণে আমার কাছে সব ঝাঁট বুক নিতে আসে আমি কোন রাখি না ভাই আমি নিজে অন্যদের কাছে ঝাঁটবুকের আমলটা নিতে হয় অ্যাডভাইস